আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটা জিনিস নাড়াচাড়া করছি। এটা এমন একটা মজার খাবার, খাবারটা পছন্দ করেন না এরকম মানুষ হয়তো এখন খুঁজে পাওয়া যাবে না, কারণ গ্রাম কিংবা শহর সব জায়গায় এই জিনিসটা খুবই জনপ্রিয়, অনেক পপুলার খাবার। তাহলে চলেন আজকে আমি এটা রান্না করি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জিনিসটা হলো গরুর ভুঁড়ি। তো আমি ভুঁড়িটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিব, যেহেতু এটা আস্তে একটা গন্ধ হয়তো থাকে, সেটার জন্য আমি এটা সিদ্ধ করে নিব। রান্না করার জন্য আমি সমস্ত আস্ত মশলাগুলো একটু গুঁড়ো করে নিব। তো এখানে আমি দেখেন সব ধরনের গরম মশলা নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিব, আর এটা আমি রান্নার কাজে ব্যবহার করব। আর এই যে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি, দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, যাতে এটা আস্তে গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া, এটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এই সিদ্ধ করা বুড়িটাকে ভুঁড়িটাকে এই মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মিনিট পাঁচেক এই মশলার সাথে কষানোর পরে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। একটু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে এটা আবার একটু শক্ত হয়ে যাবে। গরম পানি দিলে জিনিসটা সফট থাকবে, তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, দিয়ে এটাকে ভালো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব ওই যে আমি গরম মশলা বানিয়ে রেখেছিলাম, সেই গরম মশলার অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এই যে দেখেন রান্না করার এক পর্যায়ে যখন পানিটা এরকম শুকিয়ে তেল উপরে উঠে চলে আসবে, তখন এই পর্যায়ে এই যে পেঁয়াজ আমি একটু মোটা করেই পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে বেশ কিছু পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। এই রান্নার মধ্যে আসলে অনেকটা পরিমাণ পেঁয়াজ লাগবে, আর এটা একটু মাখো মাখো হবে, এটাতে তো আর ঝুল রাখা যাবে না। অনেকে ঝুল রাখে, কিন্তু আমি এটাকে মাখো মাখো করে একদম কালো ভুনার মতো করে নিব। এই পেঁয়াজ দেওয়ার পরে নেড়ে চেড়ে এই যে বাকি যে মশলাটা ছিল আমার, সেই মশলার পুরোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে ডেকে রান্না করে নিব। পেঁয়াজটা যখন কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে, দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এই টমেটো সসের কারণে এটা স্বাদের যে একটা অসাধারণ পরিবর্তন হবে, সেটা যখন আপনারা নিজেরা রান্না করবেন তখন বুঝতে পারবেন। মানে দেখেন মাশাআল্লাহ টমেটো সসটা দেওয়ার পরে কালারটা কি সুন্দর আসছে, আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। এটার ফ্লেভার আর কালারটা দেখে মনে হচ্ছিল যেন আমি কালো ভুনা রান্না করতেছি, অনেকটা কিন্তু কালো ভুনার মতোই হয়েছে। শেষ পর্যায়ে যখন আপনারা দেখবেন এটা কালো ভুনা নাকি গরুর ভুঁড়ি ভুনা মিলাতে আপনাদের কষ্ট হয়ে যাবে। এই তো আমার রান্না শেষ, আমি সার্ভ করে নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে যে পুরোপুরি কালো ভুনা। আমার বড় মেয়েকে কিন্তু আমি কালো ভুনা বলেই খাইয়েছি, কারণ ওরে যদি গরুর ভুঁড়ি বলি তাহলে ও খাবে না। ও কালো ভুনাটা অনেক পছন্দ করে, তাই আমি ওকে কালো ভুনা বলেই খাইয়েছি, যেটা আমি ছোটো ছোটো করে রান্না করেছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।